রাজ্যের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হল ছবিমুড়া। এই পর্যটন কেন্দ্রকে নতুনভাবে সাজিয়ে তোলার কাজ হাতে নেওয়া হয়েছে। বুধবার ছবিমুড়া পরিদর্শন করলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ওনার সঙ্গে ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, দপ্তর অধিকর্তা সহ অন্যান্যরা। মন্ত্রীর কাজের অগ্রগতি সহ বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। পর্যটন মন্ত্রী এদিন জানান, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থে নতুনভাবে সেজে উঠবে ছবিমুড়া। 8 থেকে 10 মাসের মধ্যেই নতুনভাবে দেখা যাবে ছবিমুড়াকে। প্রায় 60 কোটি টাকা ব্যয়ে 17 একরের উপর বেশি জায়গায় এই প্রকল্পের কাজ চলছে। মন্ত্রী জানান, 36% কাজ সম্পূর্ণ হয়ে গেছে। প্রকৃতির কোলে গড়ে ওঠা ছবিমুড়া অ্যামাজনের রূপ হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে।
প্রকৃতির কোলে অবস্থিত অ্যামাজনের রূপ হিসাবে আত্মপ্রকাশ করেছে। কিন্তু আমরা বিগত দিনে যেটা উপলব্ধি করতে পেরেছি পর্যটন দপ্তরের তরফ থেকে, সরকারের তরফ থেকে, যে যদি বেসিক কিছু অ্যামিনিটিসগুলো আরও অ্যাড করা যায় এবং মানুষের যে চাহিদা, সেই চাহিদা রূপে যদি আমরা ব্যবস্থা এখানে করতে পারি, তবে এটা আমরা বিশ্বমানের তৈরি করতে পারব।